Hello guys, good morning সবাইকে। আজকে তো জগদ্ধাত্রী পুজো, তাই যাচ্ছি আমরা সবাই পুজো দিতে একসাথে। তাই ভাবলাম ব্লগটা শুরু করি আজকেও। তা আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। চলো তোমাদের দেখাই আমাদের জগদ্ধাত্রী মাকে। আর হ্যাঁ, কে কে যাচ্ছি তোমাদের বলে দিই। আমি, বম্মা আর দিদি ভাই যাচ্ছে, পুকাই যাচ্ছে। মা যাবে না, মা রান্নাবান্না করছে, কারণ বড়দি আসবে। যে এখন রান্নাবান্না হচ্ছে, মা গেছে মাছ কাটতে। আমি এই শাড়িটা পরেছিলাম, এই যে দেখো, পরে নিয়ে কুচিটা কেমন ছড়িয়ে যাচ্ছিলো, তো ইস্ত্রি করতে গিয়ে শাড়িটা পুড়ে গেছে। এখানে রান্না করছে ওই যে মা। তুমি ডেকোরেশনটা কেমন হয়েছে এগুলো দেখো, কত ভোগ দেবে। এখানে রান্না হচ্ছে, হয়ে গেছে,
বাড়ি থেকে ফুল আনতে হয়, ঠিক আছে?
এনেছি। যাচ্ছি আমরা বাড়িতে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের লাইটিং করেছে এফডি গেট। ওর ছাগল দেখে কি মজা লাগছে, হই হই করছে। চলে এসেছি পুজো দিয়ে, আর এখন আমি বসে গেছি খেতে। আর কি কি দিয়ে খাচ্ছি তোমাদের একবার দেখিয়ে দিই। চলো তো কি দিয়ে খাচ্ছি দেখো। এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, ডিম ভাজা, ভাতের থেকে তরকারি বেশি আমার আজকে। ডিম ভাজা, এই আলু ভাতেটা মাখবো আমি, এই লঙ্কাটা ভেজে নিয়েছি। আর এটা হলো লাউয়ের খোসা ভাজা, আমাদের লাউয়ের খোসা আলু দিয়ে ভেজেছে। এটা হচ্ছে পালং শাক, আর এই যে ডাল, আর হবে ভোলা মাছ। আর আর চালতা দিয়ে ডাল হয়েছে আমাদের। আমি টক ডাল খাই না, তো টক ডাল হয়েছে। আর এখানে এই যে আমার জন্য পেঁয়াজ ডাল হয়েছে, এটা তাই অল্প। আমি আলুটা মাখিয়ে নিই আর ভাত খেয়ে নিই। দেখি দেখি ভালো করে দেখাও, ভালো হিস হবে, হিস হবে, হিস করো, হিস করো, না পড়ে যাবা। তো সে সকাল থেকে সেলাই করছি, এখন আমার একটা জিনিস আর সেলাই বাকি আছে, ওই একটা সেলাই করবো, তারপর আমি একটু ভাত খেয়ে রেস্ট নেবো। বারোটা থেকে সেলাই বসছি আর এখন আড়াইটে বাজে। আবহাওয়াটা দেখো মেঘমেঘ করেছে, ঠাকুর দেখতে যাবো কি করে যাবো জানি না। করেছি আর এখন হবো রেডি। তার আগে দেখিয়ে দিই শাড়ি পরছি, এদিকে দেখো এই যে। আর তোমাদের দেখাইনি ওই ঘরে। এই যে বড়দিও এখন রেডি হবে। ও তোমার ইয়ে আছে, সেই কি যেন ভিডিও অন করেছি। তো বাড়ি থেকে সবাই বেরিয়ে পড়লাম, এই যে দেখো।
এক শাড়ি পরেছি আমরা নাকি?
হুম, একটু আলাদা।
অমল হয় না হাঁটা চলা করবো।
আমাদের কাকি, ওই যে দিদা, মা অন্ধকারে তোমাদের আলোয় গিয়ে ভালো করে দেখাবো। আর পিছনে আছো যে ফিতেটা সামনে,
আর বডির অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে সামনের যে গিয়ে। আমি আর আমার মেয়ে দেখছো না, হাঁটুতে হাঁটুতে কেন?
মিষ্টি আমাদের দেখ,
আমাকে একটু বেশি করে দেখা, আমাকে মামিকে একটু বেশি করে দেখা, আমার মুখে লাগাস না।
মামিকে বেশি করে দেখাবো।
তুই এবার
খাও।
বাপরে বাপ, ওয়াও, প্যান্ডেলটা তো দারুণ সুন্দর। তো সবেমাত্র আমাদের একটা ঠাকুর দেখা হয়েছে, এখন যাচ্ছি আবার এগিয়ে সামনের দিকে।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না।
এখানে অনেক রকম জিনিস সাজিয়েছে।
আমার ব্যবহারের সেই আলমারি ফ্ল্যাটে রাখা যায় না।
হ্যাঁ, কষ্ট হয় তো।
ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা পুরো ময়না।
মা, এ কি মডার্ন বৌমা,
ছেলে আমার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা,
অফিসার বৃদ্ধাশ্রমে কাজ করছে।
সবচেয়ে একমাত্র আমি ছেলের আমার আমার তো কি তাই বৃদ্ধাশ্রম।
হ্যাঁ, ফাঁকা হয়েছে তো, ট্রেন ঢুকেছে আবার। লাইন দেখো।
তুমি এদিকে কোথায় যাওয়া যায়?
ওই ধরো, এই বেরিয়ে আয়। তুমি নাচছো? ও নমো করছে। সবাই এক তালে আর ও এক তালে।
দেখি।
হবেই ভাই, হবে।